আসসালামু আলাইকুম। তো প্রিয় দর্শক, আজকে ছোট্ট একটা ডেলিভারি নিয়ে যাইতেছি। এটা হচ্ছে লুলু আল আমরাত। তো আমি আপনাদেরকে দেখাইতেছি লুলু আমরাতে কিভাবে ডেলিভারি করা হয়। এটা ছোট একটা ডেলিভারি, তো দেখতে থাকুন ইনশাল্লাহ, আমি দেখাইতেছি। এ হচ্ছে নিঝুম মল। এই মার্কেটটার নাম হচ্ছে নিঝুম মল। তো এই নিঝুম মলে এটা লুলু আছে, নিঝুম নিঝুম মল মার্কেটের নাম। এ হচ্ছে ডেলিভারি এরিয়া, এটা ডেলিভারি এরিয়া। সব বড় বড় গাড়ি দেখেন সব এখানে। এটা ডেলিভারি এরিয়া, এখানে ছোট গাড়িগুলো রাখে। তো এই দেখা হচ্ছে ডেলিভারি সেকশন। এখানে সম্পূর্ণ গাড়ি, বড় বড় গাড়ি সব এখানে, এগুলো সব ডেলিভারি। এই জায়গায় দর্শক, আমার ডেলিভারি হয়ে গেছে।
প্রিয় দর্শক,
এই জায়গা ছিল আমার ডেলিভারি, এগুলো ডেলিভারি করে রিসিভ করা এখন ডিসপ্লে করে ফেলছি। এই জায়গায় আমার সামান ছিল। তো এখানে কিছু ব্যালেন্স আছে, তো এই ব্যালেন্সগুলো জাস্ট স্টোরে রাখতে হবে। তো এখানে কাজটা ডেলিভারি করা হয়ে গেছে।